আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা আলোচনা করব। রচনাটি প্রাত্যহিক জীবনে জলের ব্যবহার ও অপব্যবহার। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। প্রাত্যহিক জীবনে জলের ব্যবহার ও অপব্যবহার। ভূমিকা: জল আমাদের জীবনের অপরিহার্য উপাদান। জীবন ধারণের জন্য জল যেমন অপরিহার্য, তেমনি জল সংরক্ষণও সমান গুরুত্বপূর্ণ। পৃথিবীর 70% ভাগ জল থাকলেও এর মাত্র 3% বিশুদ্ধ পানীয় জল। কিন্তু আমরা প্রতিনিয়ত এই জল ব্যবহারের পাশাপাশি অপব্যবহারও করে চলেছি। ফলে ভবিষ্যতে ভয়াবহ জল সংকটের সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। ১ নাম্বার মেন পয়েন্ট, প্রাত্যহিক জীবনে জলের ব্যবহার। জল আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজন। এটি ছাড়া আমরা একদিনও চলতে পারি না। 1.1 পানীয় জল হিসাবে প্রতিদিন স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য মানুষকে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ জল পান করতে হয়। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, পরিপাকক্রিয়া সচল রাখা, বিষাক্ত পদার্থ দূর করা ইত্যাদির জন্য বিশুদ্ধ জল অপরিহার্য। 1.2 রান্নার কাজে খাবার তৈরি, ধোয়া ও পরিষ্কার পরিচ্ছন্নতায় জল ব্যবহৃত হয়। স্বাস্থ্যকর খাদ্য প্রস্তুতির জন্য বিশুদ্ধ জলের প্রয়োজন। 1.3 পরিষ্কার পরিচ্ছন্নতা ও ব্যক্তিগত ব্যবহার। দৈনিক স্নান, হাত মুখ ধোয়া, দাঁত ব্রাশ করা, কাপড় কাচা ইত্যাদি কাজের জন্য জল প্রয়োজন। বাড়িঘর, রাস্তা, অফিস, শিক্ষা প্রতিষ্ঠান পরিষ্কার করতেও জলের ব্যবহার হয়। 1.4 কৃষিকাজে জল ব্যবহার। কৃষির জন্য জল সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। সেচ ব্যবস্থার মাধ্যমে ফসল উৎপাদন করা হয়। বৃষ্টির জল কৃষিকাজের জন্য আশীর্বাদ স্বরূপ। 1.5 শিল্প ও কলকারখানায় জল। বিভিন্ন শিল্প কারখানায় পণ্য উৎপাদনে বিপুল পরিমাণ জল ব্যবহৃত হয়। টেক্সটাইল, কাগজ, ইলেকট্রনিক্স, রাসায়নিক ও খাদ্য উৎপাদন শিল্পে জলের ভূমিকা অপরিসীম। 1.6 বিদ্যুৎ উৎপাদনে জল। জলবিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। অনেক থার্মাল পাওয়ার প্লান্টেও শীতলীকরণে জল ব্যবহার করা হয়। 1.7 পরিবহন ও বাণিজ্যে জল। নদী, সমুদ্র ও মহাসাগর বাণিজ্য ও যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ মাধ্যম। জলপথে মালামাল ও যাত্রী পরিবহন করা হয়। 1.8 চিকিৎসা ক্ষেত্রে জল। হাসপাতাল, ওষুধ উৎপাদন ও বিভিন্ন চিকিৎসা প্রক্রিয়ায় বিশুদ্ধ জলের প্রয়োজন হয়।
অপারেশন ও অন্যান্য চিকিৎসা সংক্রান্ত কাজে বিশুদ্ধ জল অপরিহার্য। 2 নম্বর মেন পয়েন্ট, জলের অপব্যবহার। অনিয়ন্ত্রিত ও অসচেতন ব্যবহারের ফলে প্রচুর জল অপচয় হয়। বিভিন্ন ক্ষেত্রে জলের অপব্যবহার লক্ষ্য করা যায়। 2.1 গৃহস্থালী কাজে জলের অপচয়। কল খোলা রেখে জল ব্যবহার করা, অযথা অতিরিক্ত জল দিয়ে বাসন ও কাপড় ধোয়া, গাড়ি ধোয়া, শৌচাগারে অতিরিক্ত জল ব্যবহার। 2.2 কৃষিতে জল অপচয়। সেচের অনিয়ন্ত্রিত ব্যবহারে প্রচুর জল নষ্ট হয়। আধুনিক সেচ প্রযুক্তির অভাবে অনেক ক্ষেত্রেই বেশি জল ব্যবহার হয়। 2.3 শিল্পে ও কলকারখানায় অপব্যবহার। শিল্প কারখানায় জলের অপচয় ও দূষণ ঘটে। অনেক কারখানা ব্যবহৃত জল শোধন না করে নদী বা খালবিলের জলে ফেলে দেয়, ফলে জল দূষণ হয়। 2.4 অপরিকল্পিত নগরায়নে জল অপচয়। অপরিকল্পিত নগরায়ন ও জল সরবরাহ ব্যবস্থার কারণে লিকেজ থেকে প্রচুর জল নষ্ট হয়। শহরের বিভিন্ন জায়গায় রাস্তার পাশে ফুটো পাইপ থেকে জল পড়ে থাকে। 2.5 বন উজাড় ও জল সম্পদের ক্ষতি। বনভূমি ধ্বংসের ফলে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। জলাধার, হ্রদ ও জলাভূমি নষ্ট হওয়ায় ভূগর্ভস্থ জলস্তর হ্রাস পাচ্ছে। 2.6 নদী ও জলাশয় দূষণ। কলকারখানার রাসায়নিক বর্জ্য, নোংরা ও আবর্জনা নদীতে ফেলা হয়। প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য জলাশয়ের স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত করছে। 3 নম্বর মেন পয়েন্ট, জল সংরক্ষণের উপায় ও করণীয়। জল সংকট মোকাবিলা ও জল সংরক্ষণ এখন সময়ের দাবি। নিচে কিছু কার্যকর উপায়ের আলোচনা করা হলো। 3.1 গৃহস্থালী পর্যায়ে সংরক্ষণ। প্রয়োজন মতো জল ব্যবহার করা, কল খোলা রেখে অযথা জল অপচয় বন্ধ করা, বৃষ্টির জল সংরক্ষণ করে কাজে লাগানো। 3.2 কৃষিতে সংরক্ষণ। আধুনিক সেচ ব্যবস্থার ড্রিপ ও স্প্রিংকলার ব্যবহার, জল সাশ্রয়ী চাষাবাদ পদ্ধতি গ্রহণ। 3.3 শিল্প ও বাণিজ্য ক্ষেত্রে সংরক্ষণ। কলকারখানায় জল পুনর্ব্যবহারযোগ্য করার ব্যবস্থা নেওয়া, শিল্প বর্জ্য পরিশোধন করে নদীতে ফেলা। 3.4 নদী ও জলাশয় সংরক্ষণ। নদী ও জলাশয়ে আবর্জনা ফেলা বন্ধ করা, প্লাস্টিক ও রাসায়নিক বর্জ্য ফেলার বিরুদ্ধে আইন প্রয়োগ করা। 3.5 পরিবেশ বান্ধব নগরায়ন। জল সরবরাহের পাইপলাইনের লিকেজ মেরামত করা, জলাশয় সংরক্ষণ করে শহর পরিকল্পনা করা।
3.6 জনসচেতনতা বৃদ্ধি। স্কুল, কলেজ ও গণমাধ্যমে জল সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে প্রচারণা চালানো। জল অপচয় রোধে সামাজিক আন্দোলন গড়ে তোলা। শেষ পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, উপসংহার। জীবনের প্রতিটি ক্ষেত্রে জলের গুরুত্ব অপরিসীম, কিন্তু আমরা যদি সচেতন না হই তাহলে অদূর ভবিষ্যতে ভয়াবহ জল সংকটের মুখোমুখি হব। তাই এখনই সময় জলের অপব্যবহার বন্ধ করে সঠিক ব্যবহারের মাধ্যমে জল সংরক্ষণ করা। আমাদের উচিত প্রতিটি ক্ষেত্রে জলের মূল্য বোঝা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য জল সম্পদ রক্ষা করা। জল বাঁচান, জীবন বাঁচান।